জান, জান, তুমি অন্তত ভালো থাকো, তুমি তুমি অন্তত ভালো থাকো জান, তুমি অন্তত ভালো থাকো। এইভাবে শরীয়তপুরের আরশাবুদ্দিন বিসিএস ক্যাডার, থুকু ক্যাডার, ছাব্বিশতম বিসিএস ক্যাডার আর জনাব আরশাবুদ্দিন তার হৃদয়ে প্রেম উদ্গায় দিয়েছে, পরকীয় প্রেমের ঝাঁকুনি তার হৃদয়ে নাড়া দিয়েছে। সেই কারণে সে ক্যামেরা খান সামনে নিয়া এরপর আবেগায় আপ্লুত হইয়া দুই চোখ দিয়া পানি জড়াইছে। এই যে পানি, দাঁড়ান, পানি অনেক কান্নাকাটি করছি, পানিটা মুছছেনি, থুকু কলের পানির জল খাওন নিয়ে পানি। তো সে কিভাবে কান্নাকাটি করছে আপনারা একটু দেখলেই বুঝতে পারেন। এই যে অন্য একটা মেয়ের জন্য সে কিভাবে আইসা কান্নাকাটি করছে, আপনারা এই ভিডিওটা সবাই দেখেছেন যে সে আসলে কি করছে। সে হচ্ছে ডিসি, জেলা প্রশাসকের প্রধান, এবং সে আইনের রক্ষক, এবং তার অবস্থা এই, এই দুর্বল হৃদয়ের মানুষ সে আইনের রক্ষক, যার স্ত্রী আছে এবং সে পরকীয়া করছে অন্য আরেকজনের বউয়ের সাথে, এবং সেইটা নিয়ে সে কান্নাকাটি করতেছে। সে যে মুক্তিযোদ্ধার নাতি, এটা সে ক্যামেরার সামনে ধইরা এটা সে প্রমাণ করে দিছে। কিন্তু সে বারবার বুঝাইছে সে আসলে অদক্ষ একজন ডিসি, তার ভিতর কোনো দক্ষতা নাই, সে তার দুর্বলতাকে প্রকাশ করছে। সে বিবাহিত, অন্য আরেকজনের স্ত্রীর সাথে পরকীয়া করে এরপর লাইভে এসে কান্নাকাটি করে সে তার ভালোবাসা কি প্রমাণ করছে আমি আসলে এটা বুঝতে পারি না। এবং তাদের কি মেধা, তাদের কি যোগ্যতা, এইটা নিয়ে আসলে এখন প্রশ্ন ওঠে। যেই কারণে আমি তাকে বলতে বাধ্য হয়েছি সে মুক্তিযোদ্ধার নাতি, সে মুক্তিযোদ্ধার নাতি বিধায় সেইভাবে করতে পারছে, এবং সে কোথায় চান্স পাইছে আমার যা মনে হয়। তো সে ক্যাঠার, সে তার দুর্বলতা প্রকাশ করছে, সে তার ভালোবাসা একদম ফুটায় তুলছে, ভালোবাসা একদম উঝারে ঝাইরে দিছে। তো আরশাবুদ্দিন ডিসি যার প্রেমে পড়েছে তার নাম লিজা, লিজা তাকে বানাই দিছে পিজা। এখন মনে করেন তাকে টুকরো টুকরো করে ফেলছে, একদম তার কেরিয়ার নিয়ে একদম ঝাঁকুনি দিছে। তো এই মহিলা, এই লিজা নামের এই মহিলা, এই মহিলার দেখেন এত বার্ধক্য ছাপ পড়ে গেছে। আপনি ডিসি আশাবুদ্দিনের চেহারা দেখেন আর এই মহিলার চেহারা দেখেন। এই মহিলার জন্য নাকি এই ডিসি পাগলামি করতেছে, এবং এই ডিসি নাকি এর ব্যবহার করার জন্য, এর সাথে ফিজিক্যালি মেশার জন্য, এর সাথে সবকিছু করার জন্য এই মহিলার নাকি নানানভাবে টর্চার করছে। এই যে আমি ছয় সাত মিনিটের একটা ভিডিও দেখছি, সেইখান সেইখান দেখে আমি যা বুঝছি, এই মহিলা যে ব্লেমগুলো দিছে, এই মহিলা তো একদম ও মা গো সাধু সন্ন্যাসী, কি বলবো, একদম পুত পবিত্র, তার কোনো দোষই নাই, সে একদম হকের পথে ছিল। সব দোষ হচ্ছে গিয়া এই আশরাফুদ্দিন ডিসির। এই মহিলা বলছে তার সাথে ফিজিক্যালি মিশছে এবং তাকে টর্চার করছে, সে কোনোভাবে মিশতে চায় নাই, সে তাকে নানাভাবে ব্ল্যাকমেইল করছে, সে ঘুমের ঔষধ খাইছে, সে এডিক্টেড এই সেই, এবং তাকে উদুম কেলান কেলাইছে, তাকে নাকি তুলো তুলো করে ফেলছে, একদম তুলার মতো উড়াইয়ে ফেলছে নাকি তার সাথে, মানে ওইটা করার জন্য আর কি, মানে ফিজিক্যাল করার জন্য, মেলামেশা করার জন্য নাকি তার একদম তুলোধুনো করছে। এইরকম বক্তৃতা সে মিডিয়ার সামনে দিয়েছে এবং সে বলছে তাকে ব্ল্যাকমেইল করছে, তাকে নানাভাবে হুমকি দিয়েছে, তাকে একদম শেষ করে দেওয়ার হুমকি দিয়েছে, এবং সে একটা লিপস্টিক দিয়ে আইসা নানানভাবে ঠোঁটটার এরকম ফাঁক কইরা কইরা মিথ্যা কথা বলতেছে, অনগত সে মিথ্যা কথা গড়গড় করে বলতেছে এবং অপবাদ দিচ্ছে, সব একতরফা দোষ দিচ্ছে এই ডিসি আরশাফের উপর। কিন্তু এটা আসলে যুক্তিহীন এবং ভিত্তিহীন। এবং সে বলছে তাকে ব্ল্যাকমেইল করতেছে, তার ছবিগুলো নাকি আরশাফুদ্দিন তুলছে, তার যে স্ক্রিনশট দেখছি কিছু, তারপর যে পিকচার দেখছি, আমার তো মনে হয় যে ওই যে পিকচারটা দেখছি এগুলো সবই হচ্ছে গিয়া এই মহিলার নিজের তোলা, এটা দেখলেই বোঝা যায়। এবং ছবিগুলা এই মহিলা নিজে ফাঁস করতেছে এবং এই লিজা নামের এই দুষ্ট মহিলা এই ডিসিকে ফাঁসানোর জন্য সে নানাভাবে পায়তারা করছে। সে একে ফালায়া ফুসায়া মনে করেন নানাভাবে এর সাথে মেলামেশা করে এরপর এক পর্যায়ে সে তার স্বার্থ হাসিল করতে চাইছে, ব্ল্যাকমেল ট্ল্যাকমেল করতে চাইছে, নানাভাবে অর্থ হাতায় নিতে চাইছে, কিন্তু সেটা সে যখন না পারছে তখন সে মিডিয়ার সামনে চলে আসছে, তখন সেইটাকে ভাইরাল করার চেষ্টা করছে। সে নানাভাবে হয়তো হুমকিও দিতে পারে, আমি তোমার চাকরি খাইয়ে দেব, একদম গন করে দিব, তুমি জানো নারীর কত ক্ষমতা, নারীর কত পাওয়ার। সে সেই নারীর পাওয়ারটাই সে দেখাইছে। মহিলারা যা করবে তারা ধোয়া তুলসী পাতা, কোনো দোষ তাদের নাই। পুরুষরা যদি কিছু করে বা না করে সবখানি পুরুষরা দোষী, সবখানি পুরুষরা মনে করেন দায়ী। এইটাই বা বর্তমান সমাজ পুরুষদের একদম কোণঠাসা করে ফেলছে, অলের সাথে মিশায় ফেলছে, সমস্ত আইন যেন নারীদের পক্ষে, এবং এইটারই প্রভাব এই মহিলা খাটাইলো। এই যে ডিসি আরশাফ ভাই, সে একটু ফাও খাইতে গিয়ে এখন লটকায়ে গেছে, সে জয়নালকে স্কির ভিতরে টুপুত করে পড়ে গেছে। আর মহিলা কি করছে, কিছু হস্তগত করতে চাইছিল তার সম্পদ টম্পদ টাকা পয়সা, যখন সেই বনিবনায় হয় নাই তখনই মহিলা কি করছে, সাংবাদিক টাম্বাদিক ডাইকা একটা প্রেস ট্রেস কইরা এরপর এরকম একটা নাটক মাটক সাজাইছে এবং তাকে একটা ফাঁসানোর চক্রান্ত করছে। জানেন তো মেয়েদের ফাঁদ বোঝা বড়ই দায়, অতএব এই সকল নারীদের থেকে দূরে থাকতে হবে, বিশেষ করে যারা বিবাহিত নারী আছে, যারা দুই তিন বাচ্চার মা আছে, যাগো স্বামী আছে একের অধিক, যারা মনে করেন চকলেট চানাচুর নানা কিছু পাইলেই অনেক সন্তুষ্ট হয়ে যায়, নানা রকম স্বামীর সাথে মনে করেন ডেটিং করে, ঘষাঘষি করে, ঠিক আছে, এও হচ্ছে এই শ্রেণীর নারীর একজন। তো সে ডিসি আরশাফের যে জমানো যে সঞ্চয় করা জিনিসপত্র আসলে সেগুলো একটু চাটতে আসছিল। যখন সে এই চাটাচাটি করতে মনে করেন ব্যর্থ হয়েছে, তখনই সে কিন্তু এরকম একটা প্রেস ট্রেস কইরা মনে করেন ডিসি আরশাফের ভাবমূর্তি নষ্ট করতে চাইছে। তবে দোষ কিন্তু ডিসি আরশাফ বাইরেও আছে। সমাজ এবং রাষ্ট্রে নারীর ফাঁদ বড়ই কঠিন। এই ফাঁদ থেকে রক্ষা পাওয়া অনেক কঠিন, অতএব অনেক সতর্ক হইতে হবে। বিশেষ করে বিবাহিত নারীর ফাঁদ কিন্তু আরো ভয়ঙ্কর। যে কেউই টোপ দিলে, যে কেউই মনে করেন একটু এরকম লাড়াচাড়া দিলে তার কাছেই কিন্তু নিজের দুর্বলতা প্রকাশ করা যাবে না। তাইলে মনে করেন ডিসি আর সাপের মতো এরকম একটা পজিশনে থাইকাও জয়নাল কস্কিতে ফুসুত করে পড়ে যাওয়া লাগবে।